খুবই কঠিন গুটি, খুবই কঠিন গুটি, ডাউন একটি হিট করে দিল সেই ভাইরাল মুন্না।
দিল। এটাই আমাদের শেষ রাউন্ড।
এটা তৃতীয় গেম, এবার হচ্ছে 1-1 হয়েছে। এবার যারা জিতবে তারাই
দেখাচ্ছে ভাইরাল মুন্না।
রাজহাঁস নিয়ে বাড়ি চলে যাবে।
আপনাদের যদি আমার ভালো লাগে এনএক্সটি ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য।
অসাধারণ শট সেই ভাইরাল মুন্না,
সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
এক্সিলেন্ট শট,
অসাধারণ খেলে দেখাচ্ছে ভাইরাল মুন্না। এই ম্যাচটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে।
ওটা ফিরে গেল, ফিরে গেল, ফিরে গেল।
এই ম্যাচের ভিতর আমরা জয়কে নির্বাচিত করব।
দূরের গুটি রিং টিং হবে নি, খেলো রয়েছে না।
সুরজ ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ।
ওই গুটি আবার না রে, ও গুটি মাইন্ড লাগবে, খেলো ফিরে গেল।
কে জিতবে কে হারবে কমেন্টে জানিয়ে দিন।
এই পাশ দিয়ে মারো, এটার এখানে লাগবে, এটা নিচে রুটি আমার নিচে এটাতেই পাবো,
গুটিতে হাত দিয়েছে।
আমার নাম
হাতে
খেলা করছে ভাইরাল মুন্না।
এটা ওইখানে লাগলে উঠবেন মারো। কত দিলাই
কেজিএফ এর নাম
সে উত্তম দাদার হাতে স্ট্রাইক,
সিরাজুল ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ।
যদি হয় হাত আবার হাত খেলাই কেমন ওই জায়গা
সুন্দর ডিসিশন দিচ্ছে। জি অবশ্যই ভাইয়া, আমাদের কমিটি খুব সুন্দরভাবে আমাদের গেমটি পরিবেশন করাচ্ছে।
কি লাগাইলে
কমিটির জন্য অসংখ্য করে দিন।
এক্সিলেন্ট শট ছিল কিন্তু রিং করে গেল। অসাধারণ শট সেই ক্যারাম মেসি, এক্সিলেন্ট শট,
সুন্দর শট দেখালো সেই আমাদের কেরাম ম্যাচে
এর মধ্য দিয়ে
13টি পয়েন্ট পেয়ে গেল।
13টি পয়েন্ট পেয়ে গেল
প্রথম দর্শক বারবার কমেন্ট করছে রাজহাঁস দেখো ভাই।
সেই উত্তম দাদা। দুর্দান্ত গেম প্লে করছে,
আলদা ভাইকে অসংখ্য ধন্যবাদ।
এক্সিলেন্ট শট, দারুণ ভাবে, হ্যাঁ রেড কভার দিয়ে দিয়েছে ভাইয়া,
ভাইয়া আমাদের এখানে প্রতিদিনই লাইভ ম্যাচ অনুষ্ঠিত হয় সেই বিকেল 5টা থেকে রাত 9টা পর্যন্ত।
আমিও বাধা দিই, খেলবো না, থাও
আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
অসাধারণ ভাবে চেক দিয়ে দিল।
প্রতিদিন আমাদের লাইভ ম্যাচ
কাকুন ভাইয়ের হাতে স্ট্রাইক,
ক্লিয়ার করে করবে।
আসলে আমরা দর্শকদের জন্য সুন্দর একটি বিনোদনের ম্যাচ আয়োজন করে থাকে, এটা সবাই জানে।
অসাধারণ শট এই কাকুন ভাই,
আমাদের বিডি ক্যারাম প্রো সবাইকে এমডি সিরাজুল ভাইয়া অনেকক্ষণ ধরে আমাদের লাইভে যুক্ত আছেন।
এক্সিলেন্ট শট, অসাধারণ ভাবে দেখছেন, দারুণ খেলা ছিল,
ভাই আপনার নাম কি? ভাই আমার নাম হচ্ছে রকি।
এবার এই পাশে থাক, তুমি এইগুলো খেলো, দুইটা খেলো।
খেলা করছে ভাইরাল মুন্না।
এটা এই জায়গায় মারি টান মারো,
এক্সিলেন্ট গেম প্লে করছে ভাইরাল মুন্না।
উঠে যাবেন, ওই টান মারো, হাতে নাও,
দেখা যাক ভাইরাল মুন্নার অসাধারণ একটি শট দেখতে চলেছি, কিন্তু টানে লাগে নাই।
মারো। দিচ্ছি না, আপনি টেনশন করছেন। ওখানে থাক একবার, ওইটা টানে গেল তো
দেখা যাক আবারও টানের চেষ্টা, কিন্তু
সুন্দর।
ঘুরে যাবেন ওনার।
এটা কোন জায়গায়? এটা হচ্ছে কুষ্টিয়া জেলা। রকি ভাই রাজহাঁস দুটো দেখাও আমাকে।
জোরে মারো তো, জোরে মারো, হ্যাঁ যেমনি মানে মারো।
রাজহাঁস জি অবশ্যই ভাইয়া রাজহাঁস দেখাবো কিছুক্ষণের মধ্যে।
আর মাত্র একটি গুটি,
আমাদের ম্যাচটি শেষ।
খুবই কঠিন গুটি, অসাধারণ ফোর পকেট চলে গেল এবং 10টি পয়েন্ট পেয়ে গেল, 10।
দেখা যাক তালাগরো
সেই ক্যারম মেসির হিট, কিন্তু হিটে গুটি দিতে পারলো না।
মিস করে ফেললো। কাকন ভাইয়ের হাতে
অসাধারণ একটি শট খেললো,
খেলা করছে কাকন ভাই।
কভারের চান্স,
হবে কি খেলা? এমআর রাজ ভাই অবশ্যই খেলা আমাদের লোকেশনে কুষ্টিয়া জেলা 3 নম্বর বাজার।
অসাধারণভাবে কভার দিয়ে দিল, এক্সিলেন্ট শট।
খেলা করছে কাকন ভাই। ভাই আপনার নাম্বারটা দেওয়া যাবে? জি অবশ্যই ভাই, আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার সহ আমাদের যে ফেসবুক আইডি আছে যোগাযোগ করতে পারেন।
এইটা আর এটা রেখে খেললে
কোথায় খেলা? এটা হচ্ছে কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া সদর। খেলা করছে ভাইরাল মুন্না। আজকে আমাদের ফাইনাল টুর্নামেন্ট ফাইনাল ম্যাচ
মিস নেই কোনো করে গেল। হ্যাঁ
মিস করে ফেললো।
টাচ করে খেলবো কে, ইজি ইজি গুটি যাচ্ছে, ভালো খেলা
নার্ভাস হয়ে গেছে।
হ্যাঁ, ভাইরাল মুন্না, ভাইরাল মুন্নার জালোয়া দেখাচ্ছে,
দারুণ বোর্ডের গুটিগুলো, অসংখ্য ধন্যবাদ।
ইজি খেললে হয়ে যাবে, আমি টাচ নেবো কে, টাচ নেবো কি করতে।
নীল গেঞ্জি গরু চোখ।
দারুণ খেলা করছে সেই ভাইরাল মুন্না।
থাকলে কোনোদিন খেলা হয়। 21টি পয়েন্ট হয়ে গেল, বৃত্তিপাড়া 21। কাকন ভাইয়ের হাতে স্ট্রাইক। প্রথম গেমটা খেলা ছিল,
দেখা দাও, দেখা দাও।
এই পিছনে জায়গা দিও।
অসাধারণ খেলা,
কাকন ভাই,
দারুণ একটি হিট করে দিল। Excellent shot, red cover chance, কিন্তু না, মিস করে ফেললো।
কিছুই হতো না
ভাইরাল মুন্নার হাতে স্ট্রাইক,
সেই উত্তম ভাই সুন্দর গেম প্লে করছে, ধন্যবাদ অসংখ্য। সবাই বেশি বেশি কমেন্ট করুন, কে কোথা থেকে আমাদের খেলাটা উপভোগ করছেন অবশ্যই জানাতে ভুলবেন না। সেই খেলা করছে ভাইরাল মুন্না
বলের থেকে এভাবে মারা যায়, ঠিক হয়,
এবং তার পার্টনার হিসাবে আছে
সমস্যা নেই।
ভাই উনি কি
কভারটা একদম লাল,
আমাদের খেলা হাত কাটিয়ে গেছে মুন্না সাহেব।
আমি বলতো কভারটা
টাইগার ভাই অসংখ্য ধন্যবাদ।
যেগুলো খেলো এটি দেখো, ইজিলি খেলো, সব পাবা না, বেশি মারতে দেয় না,
এক্সিলেন্ট শট।
এই সময় হালকা হাতে পারো,
সেই উত্তম দাদা খুবই বিচক্ষণ প্লেয়ার,
মারতে দেয় না দাদা।
তিনি বুঝে সুঝে ছাড়া কোনো গুটি খেলা করে না।
কোন থেকে খেলা করছে সদর।
খুবই ঠান্ডা এবং শান্ত ব্রেনের অধিকারী, তিনি কখনো উত্তেজিত হয় না।
এটা আছে ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচের শেষ রাউন্ড। 1-1 গেমে এগিয়ে আছে দুই পক্ষই।
তার খেলা দেখে দর্শকরা খুবই মজা পাচ্ছে, কিন্তু মিস করে ফেললো।
দেখা যাক তালা গুরু কি করে।
হুম,
ভালো খেলা
ওই গোটা ব্যবসা দিয়ে দেন, বেঁধে দেবো।
মুন্না ভাইকে জিততেই হবে।
কি করবেন?
জি অবশ্যই ভাইয়া, আসলে দুই পক্ষই খুব হাড্ডাহাড্ডি লড়াই করছে।
আর কোনো উপায় আছে? টানে টানে উঠতে পারে। আমি এটা তাহলে ওইটা তোলেন, আমি ওইটা দিয়ে দেবো।
দাঁড়াও, তখন এই জায়গাটা মারি, এটি খেলা যায় দেখো তো। এই জায়গা মারলে এই কালো দুটি বসবে। হ্যাঁ, এই কালোটা নিরিখ করে খালি এই জায়গা মারবা জোরে করে, আর এই বিটের পর স্ট্রাইকটা দিয়ে দাও জোরে। হ্যাঁ, একটু দেখো, দেখে শুনে মারো, না হলে মারার দরকার নাই।
ভাই আমার জন্য কি পুরস্কার আছে? আমি তো অনেকক্ষণ ধরে দেখতেছি খেলা।
কালো দিয়ে সাদার পর টার্গেট হবে।
জি অবশ্যই ভাইয়া, শেষ পর্যন্ত যে আমাদের লাইভে থাকবে তার জন্য একটি আকর্ষণীয়
কালো এক্সট্রা কি লাগবে না।
মারো, টান টান মারো, টান মারো, হয়ে গেছে, পয়েন্ট আছে।
পুরস্কার আছে আমার পক্ষ থেকে।
একটা ধরেই খেলা করবে। হ্যাঁ, স্লো শট, হ্যাঁ,
যে ভাই আছে সামনে আসতে বলুন।
স্লো শট পাতলা, এই শটটা স্লো, এই জায়গা থেকে
সব খেলে দাও, ইজি ইজি সব খেলো, গেম চেক করো।
সমস্যা নেই।
খেলা করছে ভাইরাল মুন্না,
একটা খেললে গেম চেক খেলো।
হ্যাঁ,
গেমটি হওয়ার সম্মুখে দেখা যাক।
গেম।